কোনো কিছু নাইয়ের দেশে জন্মেছিলেন একটা শিশু, নাম তার সাকিব আল হাসান। বড্ড রাগী এবং অনেক ঠোঁট কাটা, কোনো কিছুই বলতে পিছপা হন না। সত্যকে সত্য এবং মিথ্যাকে মিথ্যা বলতে দ্বিধাবোধ করেন না। সাকিব আল হাসান এর পরন্তকালে নেমেছিলেন রাজনীতিতে। রাজনীতির ময়দানে ইচ্ছে ছিল cricket থেকে যখন অবসর নিবেন, করবেন মাগুরাবাসীর সেবা, বাংলাদেশের সেবা, দিন বদলে দিবেন মানুষের। কিন্তু সব কিছু যে সবার ভাগ্যে জোটে না। সরকারের পতন সাথে সাথে সাকিবের প্রতিবাদ না করার কারণে সাকিবকেও অনেক সময় বিভিন্ন কথার সম্মুখীন হতে হয়। যেই মানুষটার জন্য কোনো কিছু নাইয়ের দেশে বাংলাদেশকে চিনেছে সবাই, বিশ্বমঞ্চে চিনেছে সবাই, সেই মানুষটার জীবন থেকে অনেকগুলো দিন কেড়ে নিল একজন শিশু উপদেষ্টার খামখেয়ালিপনার কারণে। সাকিব আল হাসান এতগুলো সময় হারালেন। দিন শেষে ওই উপদেষ্টাও পদত্যাগ করলেন, কিন্তু সাকিবকে এই সময়গুলো ফিরিয়ে দিবে কে? উপদেষ্টা নিচের মতো নির্বাচন করছেন। সাকিব আল হাসানের পক্ষে আওয়াজ দেওয়ার জন্য অনেক লোক এখন হয়েছে। যেই সংবাদকর্মীরা চুপ থেকেছেন, যেই বিসিবি কর্মকর্তারা চুপ থেকেছেন, তারাও এখন আওয়াজ তুলেছেন। সাকিব আবার ফিরবেন, অনেক সংবাদকর্মীদের আপন করে নেবেন, দেশের মানুষকে আপন করে নেবেন। যারা সাকিবকে নিয়ে সমালোচনা এবং ঘৃণা ছড়িয়ে তাদেরকেও কিছু বলবেন না। কিন্তু একজন শ্রেষ্ঠ সন্তান সাকিব আল হাসানের সাথে কি এমনটা করা উচিত হয়েছে? এই সময়গুলোতে বাংলাদেশকে সাকিবের আরও দেওয়ার সুযোগ ছিল, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, এই দিনগুলোতে সাকিবের খেলা হয়নি। প্রকৃতির যেমন নির্মম সত্য, কেউ চলে গেলেই তার অভাবটা আমরা টের পাই, তেমনটা বাংলাদেশ দলের এবং বাংলাদেশ বোর্ডের খারাপ সময় সাকিবকে হাড়ে হাড়ে টের পেয়েছে সবাই।